হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টিকটক ভাইরাল ভিডিও যে কোনো নর্মাল ভিডিও থেকে এরকম ভিডিও এডিটিং করতে পারবেন। এরকম ভিডিও কিন্তু অনেক টিকটকে ট্রেনিংয়ে রয়েছে, শুধুমাত্র এক ক্লিকে আপনি এরকম ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো যে কোনো নর্মাল ভিডিও থেকে আপনার এরকম ভিডিও এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন we go cup, we go cup লিখে সার্চ করার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন we go cup হয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কর্নারে সার্চ বক্স রয়েছে, এই কর্নারে সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে HDR5, HDR5 লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন বেস্ট HDR video, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে ডাউনলোড অপশন দেখতে পারবেন HDR video, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনাদের পারমিশন চাইলে পারমিশনটি দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন স্টার্ট রয়েছে, এই স্টার্টের ওপরে ক্লিক করে এখানে টিকটক 9.60 এখানে সিলেক্ট করার পর এখানে নিউ প্রজেক্ট রয়েছে, নিচে দেখতে পারবেন। এই নিউ প্রজেক্টের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি এখানে অ্যাড করার জন্য নিচে আপনারা দেখতে পারবেন যে ভিডিও অপশন রয়েছে, এই ভিডিও অপশনের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তারপরে আপনারা গ্যালারি শো করবে, সেখান থেকে একটি নর্মাল ভিডিও আপনি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি একটি নর্মাল ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে ইনপুট রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন, এই ইনপুট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন আপনার ফিল্টারটি কিভাবে অ্যাড করবেন, ফিল্টারটি অ্যাড করার জন্য অ্যাপ এক্স রয়েছে, অ্যাপ এক্সের উপরে ক্লিক করার পর প্রথমে যে ফিল্টারটি রয়েছে এই প্রথমে ফিল্টারটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এখানে আপনারা ফিল্টারের ওপরে যখনই আপনি ক্লিক করবেন এখানে দুটি অপশন চলে আসবে, আপনার নিচে অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনার ফিল্টারটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিওটির ওপরে কিন্তু লেয়ারটি চলে গেছে, ঠিক আছে। এরপর আপনার যতটুকু ভিডিও সেতটুকু আপনারা এখানে টেনে দিবেন। দেওয়ার পরে আপনার বাকি অংশটুকু আপনারা ভিডিও অংশটুকু এখান থেকে কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে আপনার ভিডিওটি কিন্তু এখানে এডিটিং হয়ে যাবে। তো এখন যদি আপনি যে ভিডিওটি আপনি গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পারবেন উপরে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।